প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা জানি কোলেস্টেরল আমাদের শরীরের জন্য খারাপ, কিন্তু একটি কোলেস্টেরল রয়েছে যেটা আমাদের শরীরের জন্য, এমনকি সুস্থ জীবন যাপনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কি সেটা জানেন? হ্যাঁ প্রিয় দর্শক, আমরা সেই কোলেস্টেরলটা নিয়ে আজকে কথা বলবো। সেটাকে বলা হয় এইচডিএল কোলেস্টেরল বা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন কোলেস্টেরল। তো আমরা কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো প্রিয় দর্শক, এই এইচডিএল কোলেস্টেরল বা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন কোলেস্টেরল এর মূল কাজটা কি? এর মূল কাজটা হলো আমাদের ধমনীতে অতিরিক্ত যে চর্বি জমে থাকে, এই অতিরিক্ত চর্বিটি সে লিভারে বা যকৃতে বহন করে নিয়ে যায় এবং সেখান থেকে আমাদের শরীর থেকে এই চর্বিগুলো বাইরে চলে যায়। এছাড়া এই এইচডিএল কোলেস্টেরলের অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিস বা গুণাগুণ রয়েছে, যা আমাদের ধমনীর সুস্থতা রক্ষার জন্য খুবই দরকারি। তো প্রিয় দর্শক, এই এইচডিএল কোলেস্টেরল যদি কমে যায় তাহলে আমাদের শরীরের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। কি কি হতে পারে? প্রথমত স্ট্রোক এবং ইস্কেমিক হার্ট ডিজিজ বা হার্ট অ্যাটাকের সমস্যা। দেখা গেছে যে যদি কারো কোলেস্টেরল নর্মালের চাইতে, অর্থাৎ স্বাভাবিকের চাইতে 5 মিলিগ্রাম পার ডেসিলিটার কমে, তাহলে তার 25% সম্ভাবনা বেড়ে যায় স্ট্রোক কিংবা ইস্কেমিক হার্ট ডিজিজ বা হার্ট অ্যাটাক হওয়ার। এবং মনে রাখবেন, পুরুষের ক্ষেত্রে এটার নর্মাল রেঞ্জ হচ্ছে 40 মিলিগ্রাম পার ডেসিলিটার এর উপরে থাকতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে আরেকটু বেশি 50 মিলিগ্রাম পার ডেসিলিটার তার উপরে থাকতে হবে। এইচডিএল কোলেস্টেরল যাদের বেশি তাদের আয়ুষ্কালও দেখা গেছে যে বেশি। পুরুষদের ক্ষেত্রে লিঙ্গ উত্থানজনিত সমস্যা যদি থাকে তার একটি কারণ কিন্তু এই এইচডিএল কোলেস্টেরল কম। বিশেষ করে যাদের বয়স বেশি তাদের কিন্তু এই লিঙ্গ উত্থানজনিত সমস্যা খুবই বেশি থাকে। তো দেখা গিয়েছে যাদের এই এইচডিএল বা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন কোলেস্টেরল বেশি তাদের ক্ষেত্রে কিন্তু এই লিঙ্গ উত্থানজনিত সমস্যা কম থাকে। তো প্রিয় দর্শক, এবার আসলে এই এইচডিএল কোলেস্টেরল কি কারণে কমতে পারে? কিছু ওষুধপত্র রয়েছে, যেমন beta blocker, anabolic steroid, benzodiazepines জাতীয় যেসব ঔষধ সেগুলো, কিংবা শরীরে ইনফেকশন, প্রদাহ, এগুলোর কারণে কিন্তু এইচডিএল কমতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ইনসুলিন রেসিস্ট্যান্স। এই কারণে কিন্তু এই এইচডিএল কমে যায়। কিছু জন্মগত ত্রুটি এবং আরও কিছু বংশগত রোগ রয়েছে যেগুলোতে এই এইচডিএল কমে যেতে পারে। তো প্রিয় দর্শক, আসুন আমরা কিভাবে এই এইচডিএলকে বাড়াতে পারি সেটা নিয়ে কথা বলি। প্রথম কথা হচ্ছে ব্যায়াম।
আপনি যদি ব্যায়াম করেন তাহলে আপনার এইচডিএল 3 থেকে 20% পর্যন্ত কিন্তু বাড়ানো সম্ভব। দ্বিতীয় ব্যাপার হচ্ছে ওজন কমানো। আপনার ওজন যদি বেশি থাকে আপনি ওজন কমাবেন, তাহলে কিন্তু আপনার এইচডিএল কোলেস্টেরল বাড়বে। এরপর আসুন খাবার দাবার। খাবার দাবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। খাবার দাবারের ক্ষেত্রে আপনি যদি মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড এগুলো খান এবং স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড সেগুলো এড়িয়ে চলেন, তাহলে আপনার এই এইচডিএল বাড়বে। মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যেমন অলিভ অয়েল যদি আপনি খান, সেক্ষেত্রে কিন্তু এই এইচডিএল বাড়ার সম্ভাবনা। অপরদিকে আপনি যদি বিভিন্ন ফাস্ট ফুড কিংবা ট্রান্স ফ্যাট জাতীয় যেসব খাবার এগুলো যদি খান, যেমন পিৎজা, বার্গার কিংবা বিভিন্ন ধরনের ভাজা পোড়া এগুলো যদি খান, কিংবা গরুর মাংস, খাসির মাংস, মহিষের মাংস, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট থাকে, এগুলো কিন্তু আপনার এইচডিএল কোলেস্টেরলকে কমিয়ে দিবে। আরেকটি ব্যাপার হচ্ছে ভালো কার্বোহাইড্রেট। আপনি ফাইবার জাতীয় কার্বোহাইড্রেটগুলো বেশি গ্রহণ করবেন, সেটা আপনার এইচডিএল বাড়াতে সহায়তা করবে। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ধূমপান বর্জন করা। যারা ধূমপান করে তাদের কিন্তু এইচডিএল কোলেস্টেরল বেশি থাকে, সুতরাং আপনি যদি ধূমপান করে থাকেন অবশ্যই সেটা বর্জন করবেন। তো প্রিয় দর্শক, এইচডিএল কোলেস্টেরল সম্পর্কে আজকে আমাদের এটুকুই ছিল ভিডিও। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের পেজটি ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনে রাখবেন সুস্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল। আল্লাহ হাফেজ।